বাইরে ভাই, গাজীপুরের কালীগঞ্জ থানা যদি আপনারা না শোনেন তাহলে কোনোদিন বুঝতে পারবেন না যে এত সুন্দর গান হইতে পারে গ্রামের নাম নিয়ে। আমি প্রথম ভাবছিলাম আপনাদের যে কেরালা কোনো ওই যে বাহুবলী ছবি যেরকম একটা থিম সং হয় না, এরকম ভালো কোনো গান হবে। পরে শুনি যে আমাদের কালীগঞ্জ থানার প্রত্যেকটা গ্রাম নিয়ে এত সুন্দর একটা গান গাইছে। অবশ্যই আপনারা শুনবেন, কাছে কেমন লাগছে।
গরান থেকে সুজাপুর দোয়ানিতে ঢেউ, নলছাটা বিরুয়া পিপুলিয়া হেঁটে যায় কেউ। শিমুলিয়া কাকালিয়া নাগরীর মাঠ ঘেরা ধনুন রয়েন ছাইতান সবুজে ঝরঝরা। বুরুলিয়া রাথুরা গলান বেলুন গ্রাম কুটুরাটি পাঞ্জোরা মাটির সোনার দাম চান খোলা বিরতুল পারোয়ান বাগদি গাজারিয়া ভাসানিয়া নদী ছায়া ধরি। পাড়া বর্থা বরকাউ বাসাবাসি রে ভাই কালীকুটি মাথল্ল সেন পাড়া চাই। উলু খোলা মোটো বাড়ি কেটুনে বাজে বাসি মোল্লা কুচিলা বাড়ি প্রেমে বাসে হাসি। বাইমাকান্দা দা হিন্দি ছোট আর বড় রে রায়ের দিয়া নগর ভেলা তালিয়া ঘিরে কুলুন কোরাই হাটি মিরাটে কো আছে লুদুরিয়া টাহর দিয়া হাট খোলা পাশে। বাঁশবাড়ি রাজনগর দড়ি পাড়া জয়রামবের রাঙ্গামাটি আতিলাটে কারা বান্দা ফের বৈলার পুন্নার টেক বান্দা খোলা ভোর মাধন কচুরি টেক বরতুল বড়ি হাটির ঘোর। ভায়াসুতি ভেটুর বোয়ালি চান খোলা চুয়ারিয়া খোলা সানাইয়া আলোর ঢোলা অলুয়া বাইরা খালি চোড়া খোলা মাঠ ভাদারতি বড় হরা প্রেমে মিশে রাত্রি দিনের জামালপুর বাসাইর নোয়াপাড়া দোলে গোল্লা টেক বাহাদুর সাদি হাসে মাঠের তলে পোটান মেন্দিপুর দক্ষিণ বাগের দল সিংলা বালুয়া ভিটা খোলা পাড়ায় ঢোল। শিবপুর বাঘুন দড়ি বাঘুন রে মহিষাই রামচন্দ্রপুর গ্রামের মধুর প্রাণ বয়ে রাথুরা অতর বড়াই দে গান সাওয়াই দে কুতা মক্কারপুর প্রাণ ডেমোরা দেওয়ালে টেক তুমুলিয়া ভাদাট্টি দড়ি সম্মুন সুরপুর বালিগাঁও বাথসি খঞ্জনা চান্ডাইয়া চৌরা বড়নগর ভাতগাতি গালাবাড়ি সোনার শহর বাখারপাড়া চৌতারপাড়া রাজপাড়া দ্বীপ দেওপাড়া মৌসুন্ডি বাঙ্গালগাঁও নিপ দুবরিয়া ছাতিয়ানি রোয়েন বন্যা পুনঃসহি মোরা সুখের দিন গোনা লোনা বাজো মতো পুরো কাউলিতা গান শালদিয়া কুলো থুনে বাজে পাখি তান বড়াইয়া বাড়ি আদি সরিষার চালা।